আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত নব্বই নম্বর আয়াতে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। নিশ্চয় আসমান জমিন সৃষ্টির মধ্যে এবং রাত্রি দিন পরিবর্তনের মধ্যে রয়েছে জ্ঞানীদের জন্য নিদর্শন। এই পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞানীদের জন্য একটা নিদর্শন বানাইছেন। আসমানের দিকে দেখেন, সূর্য, গ্রহ, নক্ষত্র, চন্দ্র সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞানীদের জন্য নিদর্শন হিসেবে বানিয়েছেন। এই পৃথিবী যার মধ্যে রয়েছে সাত মহাদেশ, পাঁচ মহাসাগর, এশিয়া মহাদেশ, আমেরিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ, আফ্রিকা মহাদেশ, আটলান্টিক মহাসাগর যার আয়তন প্রায় আট কোটি বর্গ কিলোমিটার, প্রশান্ত মহাসাগর যার আয়তন প্রায় ষোলো কোটি বর্গ কিলোমিটার, ভারত মহাসাগর যার আয়তন প্রায় সাত কোটি বর্গ কিলোমিটার। এইসব মিলে এখানে আরো কত পর্বত, নদী, খাল, বিল, জমিন রয়েছে, মানুষ, জীবজন্তু সব কিছু মিলে আমাদের পৃথিবী। এই পৃথিবী হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নিদর্শন। এই পৃথিবীর আয়তন কত জানেন? এই পৃথিবীর আয়তন হচ্ছে প্রায় একান্ন কোটি বর্গ কিলোমিটার। আমাদের উদ্দেশ্য, আমাদের চূড়ান্ত এই পৃথিবী নয়, আরো বাহিরে। আসমানের দিকে তাকান, আসমানের দিকে তাকান, সূর্য, গ্রহ, নক্ষত্র, কত যে লক্ষ কোটি নক্ষত্র আছে, গ্রহ আছে, আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। এই সূর্যের চারিপাশে যে কয়েকটা বল ঘুরতেছে, এখানে একটা সবুজ এবং সাদা বল ঘুরতেছে, এটা হচ্ছে আমাদের পৃথিবী, যার আয়তন হচ্ছে প্রায় একান্ন কোটি বর্গ কিলোমিটার। এই সূর্য আমাদের পৃথিবী যেটা একান্ন কোটি বর্গ কিলোমিটার, তার চেয়ে তেরো লক্ষ গুণ বড়। আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে আমরা সূর্যকে কেন ছোট দেখি, বাসনের মতো, থালার মতো দেখি? তার কারণ কি জানেন? আমরা দূরে থেকে কোনো জিনিস দেখলে এটাকে ছোট মনে হয়। যেমন নাকি একটা মানুষ দূরে থেকে দেখলে পিপিলিকার মতো দেখা যায়, অথচ লক্ষ লক্ষ পিপিলিকা মিলে একটা মানুষ হবে। দূর হওয়ার কারণে মানুষকে পিপিলিকার মতো দেখা যায়। তেমনিভাবে সূর্য যেহেতু আমাদের পৃথিবী থেকে প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে, তাই আমরা সূর্যকে থালার মতো, বাসনের মতো দেখতে পাই।
এই সূর্য এটা আমাদের পৃথিবী থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়। অর্থাৎ আমাদের পৃথিবীর মতো তেরো লক্ষ পৃথিবী আনলে ওই সূর্যের মধ্যে মধ্যে ঢুকা দিতে পারবেন, এত বড় একটা সূর্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শন। বৈজ্ঞানিকরা যা কিছু বলে এগুলো হচ্ছে ধারণা, কিন্তু কোরআনে যা কিছু বলে এগুলো হচ্ছে চূড়ান্ত সত্য, এটা পরিবর্তন হয় না। বৈজ্ঞানিকরা কিছুদিন আগে বলেছিল পৃথিবী ঘুরে, আরেক বৈজ্ঞানিক এসে বলছে না পৃথিবী ঘুরে না, সূর্য ঘুরে। এখন আসিয়া বলতেছে তারা সূর্য ঘুরে পৃথিবী ঘুরে। অথচ এই কথাটি আল্লাহ পাক রব্বুল আলামিন সাড়ে সাড়ে চোদ্দ শত বছর আগে বলে দিয়েছেন, ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। প্রত্যেক গ্রহ অর্থাৎ সূর্য, গ্রহ, নক্ষত্র সবকিছু ঘুরে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামই সত্যি এবং জ্ঞানীদের বিজ্ঞানীদের কথা হচ্ছে ধারণা, কিছু ধারণা। এই সূর্য যেটা আমাদের পৃথিবী থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়, এর চেয়ে কি বড় আর জিনিস আছে? অবশ্যই আছে। কিছুদিন আগে বৈজ্ঞানিকরা একটা নক্ষত্র পাইছে যেটার নাম হচ্ছে স্কুটি। এই স্কুটি নামক নক্ষত্র এটা কত বড় জানেন? এটা সূর্য, যে সূর্য আমাদের পৃথিবী থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়, এরকম সূর্যের চেয়ে ওই স্কুটি নামক নক্ষত্র এটা পাঁচশো কোটি গুণ বড়। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শন কত বড়। জ্ঞানীরা এগুলা দেখে বুঝবে। এই স্কুটি নামক নক্ষত্রের মধ্যে যদি কেউ যেতে চায়, আমাদের পৃথিবী থেকে যেখানে আমরা বাস করতেছি, বসবাস করতেছি, আলোর গতিতে সাড়ে নয় হাজার বছর সময় লাগবে। আলোর গতি কাকে বলে জানেন? আলোর গতি বলা হয় আমরা যে রাত্রে রাস্তায় অথবা রাস্তায় গিয়া গাছের দিকে অথবা রাস্তার দিকে টর্চ মারি, টর্চ মারার সাথে সাথে যে আলো ফোকাস বাহির হয়, এটাই হচ্ছে আলোর গতি। অর্থাৎ টর্চ মারার সাথে সাথে যে আলো দেখা যায় সেটা হলো আলোর গতি। এই আলোর গতি সেকেন্ডে কত কিলোমিটার জানেন? সেকেন্ডে এই আলোর গতি হচ্ছে তিন লক্ষ কিলোমিটার। অর্থাৎ কেউ যদি এরকম একটা বিমান বানায় যে বিমান সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার অতিক্রম করতে পারবে, এরকম কেউ যদি কেউ বিমান বানায়, তাহলে এই আমাদের পৃথিবী থেকে ওই স্কুটি নামক নক্ষত্রের কাছে নক্ষত্রের মধ্যে যাইতে সময় লাগবে সাড়ে নয় হাজার বছর। কত দূরে আর কত বড়, সূর্যের চেয়ে পাঁচশো কোটি গুণ বড় এই স্কুটি নামক নক্ষত্র এটা। এই স্কুটি নামক নক্ষত্র এটার অবস্থান কোথায়, এটা কোথায় বসবাস করে জানেন? এটার বসবাস হচ্ছে, এটার অবস্থান হচ্ছে মিল্কি ওয়ে একটা গ্যালাক্সির মধ্যে।
মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে এটার অবস্থান। অর্থাৎ এই মিল্কি ওয়ে গ্যালাক্সি এটা এত বড় যে এর এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাইতে সময় লাগে আলোর গতিতে এক লক্ষ বছর। এই মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে সূর্যের সূর্যের মতো মাঝারি আকারের নক্ষত্র বৈজ্ঞানিকরা বলেছে প্রায় একশো বিলিয়ন থেকে চারশত বিলিয়ন নক্ষত্র ওখানে আছে সূর্যের মতো। এক বিলিয়ন মানে একশো কোটি, একশো বিলিয়ন মানে দশ হাজার কোটি এবং চারশো বিলিয়ন মানে চল্লিশ হাজার কোটি। অর্থাৎ দশ হাজার কোটি থেকে প্রায় চল্লিশ হাজার কোটি পর্যন্ত নক্ষত্র ওই গ্যালাক্সির মধ্যে, মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে ঘুরতেছে, থাকতে পারে। এই সমস্ত নক্ষত্র যেগুলা সূর্যের মাঝে সূর্যের মতো মাঝারি আকারের নক্ষত্র এবং স্কুটি নামক নক্ষত্রের মতো ওই গ্যালাক্সির মধ্যে ঘুরতেছে। শুধু এখানে শেষ নয়, এই গ্যালাক্সি যেটা দেখতেছেন আপনারা, এইরকম গ্যালাক্সি বৈজ্ঞানিকরা বলেছে এক ট্রিলিয়ন থেকে দুই দুই ট্রিলিয়ন পর্যন্ত থাকতে পারে। এক ট্রিলিয়ন মানে হচ্ছে এক লক্ষ কোটি। অর্থাৎ ওই রকম এই মিল্কি ওয়ে গ্যালাক্সির মতো গ্যালাক্সি এই মহাবিশ্বের মধ্যে, এই মহা আকাশের মধ্যে এক লক্ষ কোটি থেকে দুই কোটি দুই লক্ষ কোটি পর্যন্ত গ্যালাক্সি থাকতে পারে। এবার ভাবিয়া দেখেন কত বড় পৃথিবী, কত বড় যে মহাবিশ্ব, মহা আকাশ। এগুলি আসমানের দিকে আপনাদেরকে দেখাইতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। এই জমিন এবং আসমানের সৃষ্টির মধ্যে এবং রাত্রি দিন পরিবর্তনের মধ্যে রয়েছে জ্ঞানীদের জন্য নিদর্শন। এই গ্যালাক্সির মধ্যে এই স্কুটি নামক স্কুটি এই স্কুটি নামক এই স্কুটি নামক নক্ষত্রের কাছে, এই সূর্যের কাছে আমাদের পৃথিবী কিছু না। যেই পৃথিবীর মধ্যে মানুষ, জীব জন্তু বসবাস করতেছে, বড় বড় পাহাড় আছে, বড় বড় সাগর আছে, মহাদেশ আছে, সবগুলি মিলে আমাদের এই পৃথিবী। এইরকম পৃথিবীর এরকম জগৎ সমূহের নাম রাখছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আলম বলে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই আলামিন এটা আলমের আলমের বহুবচন। আলম বলে প্রত্যেক জিনিসকে চেনার মাধ্যম, যেটা ইসমা আলার সিগা। এই জগৎ সমূহের নাম আল্লাহ পাক রব্বুল আলামিন আলম কেন রাখছেন? যেমন নাকি প্রত্যেক দেশের পতাকাকে আলম বলা হয়, আলম বলা হয় কেন? এই পতাকা দেখিয়া মানুষ এটা কোন দেশের পতাকা, ওই দেশকে চিনতে পারে। তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগৎ সমূহের নাম রাখছেন আলম বলিয়া। কেননা এই জগৎসমূহকে দেখিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শনগুলো দেখিয়া মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনবে, জানবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জগৎসমূহের নাম রাখছেন আলম বলিয়া। তাই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত জগৎসমূহের লালন পালন কর্তা। অর্থাৎ এই রকম পৃথিবীর মতো যেগুলো আপনাদেরকে নক্ষত্র দেখাইছি, সূর্য, গ্রহ, নক্ষত্র, স্কুটি নামক গ্রহ, এগুলোর মধ্যে পৃথিবীর মতো জীব জন্তু আর অন্য প্রাণী থাকতে পারে। আপনাদের প্রশ্ন করতে পারে যে এই পৃথিবীর মধ্যে তো এক অক্সিজেন আছে, ওখানে তো অক্সিজেন নেই। এটার উত্তর অনেক আগে দিয়ে গেছেন আমাদের উলামায়ে কেরাম। এই পৃথিবীর মধ্যে যেরকম জীব জন্তু বসবাস করতেছে, অন্য জগৎসমূহের মধ্যেও বসবাস করতেছে। আমাদের পৃথিবীর মধ্যে যেরকম অক্সিজেনের দরকার হয়, ওই অন্য জগৎসমূহের মধ্যে এরকম এরকম ওই প্রাণীদের অক্সিজেনের দরকার হয় না। যেমন নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি আরো আছে ফেরেশতা, তাদের অক্সিজেনের দরকার হয় না, আমাদের দরকার হয়। তাই এই সমস্ত যা কিছু আছে সব কিছুকে লালন পালন করে আল্লাহ পাক রব্বুল আলামিন। নিজের মা নিজের সন্তানকে যেরকম আদর করে লালন পালন করে, নিজের মা জানে নিজের সন্তানকে কিভাবে লালন পালন করতে হয়, এর চেয়ে লক্ষ কোটি গুণ দয়া দিয়া বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন আদর করে মায়া দিয়া নিজের সৃষ্টিকে, নিজের সৃষ্টিকুলকে লালন পালন করেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব্বুল আলামিন বলা হয়। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাক শুরু করার সময় তিনি বলে দিয়েছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা যা কিছু হয়ে গেছে, এখন হচ্ছে এবং সামনে প্রশংসা হবে, সমস্ত প্রশংসা ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত জগৎসমূহের লালন পালন কর্তা।